হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো ঈদ স্পেশাল কিছু আমাদের কালেকশন চলে আসছে। গততেও আমরা এই কালেকশনগুলো নিয়ে আসছিলাম, আলহামদুলিল্লাহ এই কাপড়টার রেসপন্স অনেক ভালো, ঠিক আছে? তো আবার নিয়ে আসলাম। আজকে থাকবে এগুলো হচ্ছে ফুলকারি 3D কাজ, ঠিক আছে? আজকের এই কালেকশনগুলো দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস, একদম পুরোটা জুড়ে একদম কাজ করা।
পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই ইউনিক একটা ডিজাইন, কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন,
আমি বলবো যে আমাদের এই পেজে আপুর ভিডিও ছাড়া আর কোথাও এই কালেকশনটা আপনারা দেখেননি।
এত কমেও পাবেনও না।
আর আজকের ভিডিওতে এত কালেকশন কমে দিয়ে দিব, কারণ এই কালেকশনগুলো আমাদের ফার্স্টে অনেক রেট বেশি ছিল, আজকে একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব।
এই যে প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে,
কেউ কোনো দরদাম করবেন না। জি, প্রত্যেকটার সঙ্গে ওড়না আছে, ফলস আছে, আমি সবটাই দেখাই দিব। এই কাপড়টা কিন্তু গাউনের জন্য বলতে গেলে একদম বেস্ট একটা কাপড় আপু, গাউন বলেন আর লেহেঙ্গা বলেন, এগুলো কিন্তু শোরুমে একটা গাউন কিনতে গেলে আপনি মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা দিয়ে কিনতে হবে, শুধু can can দিয়ে ফুলাই রাখবে।
বেস্ট একটা কালেকশন, সবকিছুই কিন্তু তৈরি করতে পারবেন।
আর আপনি সেই কালেকশনগুলো আমাদের থেকে নিলে আপনি 3-3.5 হাজার টাকা হলে একটা লেহেঙ্গার সেট পেয়ে যাবেন। আর আজকের এই গজগুলো থাকবে এত কমে দিয়ে দিব। এটা কি কালার দেখলাম, এই বছরের সেরা আনকমন কালার আপু, অলিভ কালার। এই যে কালারটা, ফল ওড়নাটা দেখ, একদম কিন্তু প্রত্যেকটার সঙ্গে একদম জামা ওড়না এগুলো সেট, ঠিক আছে?
সেট ম্যাচিং, একদম ম্যাচিং।
প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং। শুধু কালারগুলো দেখেন,
এখানে অনেক কয়েকটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার।
এই কালারটা দেখেন আপু কতটা সুন্দর।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডার কনফার্ম করবেন।
এটা একটা ফলস দিয়ে দেখা, এগুলো আসলে ফলস দিয়ে না দেখালে এগুলো আসলে সৌন্দর্যগুলো বোঝা যায় না
এটা জামার গজ কত করে থাকবে?
আপু। এগুলো আমরা ফার্স্টে বিক্রি করছি 650, 600 করে, কিন্তু আজকে আমাদের সময় শেষ, আর আমরা চাই এই কাপড়গুলো আল্লাহর রহমতে একদিনে শেষ হয়ে যাক, ঠিক আছে? একদিনের অফার দিয়ে দিব আজকের এই ভিডিওতে মাত্র 450 টাকা গজে।
অনলি 450,
কেউ কোনো দরদাম করবেন না। আজকের এই ফোর সিকোয়েন্স বলতে 3D collection আপনি দিয়ে দিলাম মাত্র 450 টাকা গজে।
অনলি 450।
আর ওড়নার গজটা থাকবে মাত্র 250। এই যে
ওড়নার গজ 250, জামার গজ থাকবে 450। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
450, ফলসের গজ থাকবে 100। এই যে একদম সেট, প্রত্যেকটার সঙ্গে সেট।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
যে কোনো জায়গাতে খুবই দ্রুত অর্ডার করেন, সময় অল্প, 3 দিনে হোম ডেলিভারি। আমরা চেষ্টা করতেছি যত দ্রুত আপনাদেরকে দেওয়া যায়, কারণ আমরা চাই সবারই ঈদ মানে আনন্দ, সবার কাছে কাপড়গুলো খুব তাড়াতাড়ি পৌঁছায় যায়। হলুদ কালারটা দেখছেন আপু, এটা কাপড়ই পাইছে অল্প, এটা আছে আর মনে করেন যে 15 গজের মতো।
অল্প পরিমাণে কাপড় আছে, এই যে দেখেন,
জি, এটা কিন্তু একদিনের অফার আপু, সময় শেষ, একদিনের অফার দিয়ে দিলাম, কেউ কোনো দরদাম করবেন না। এই যে খুবই সুন্দর, একদম ফিক্সড প্রাইস।
মানে এটা একদম ফিক্সড প্রাইস, তাই না?
আমরা 600 650 করে সেল করছি। আজকের ভিডিওতে গজ থাকবে মাত্র 450, ওড়নার গজ থাকবে 250, আর ফলসের গজ থাকবে 100। কালারগুলো দেখেন, এই যে কালারটা দেখেন খুবই সুন্দর, নুট কালার।
শাড়ি গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন। গজ কাপড় বলতে কিন্তু আসলে সবই তৈরি করা যায়, এটা আসলে কোনো কিছু মানে ঠিক থাকে না।
গজ কাপড় বলতে আপনি মনের মতো আপনি একটা ড্রেস তৈরি করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো স্টাইলিশ ড্রেস তৈরি করতে পারবেন এবং প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং, ওড়নার আলাদা করে কোনো ঝামেলা থাকছে না। এবং ওড়নার কাপড়টাও কিন্তু খুবই সফট, দুই পাশে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। মাত্র 400 টাকা গজ থাকছে ওড়না।
450 জামা, ওড়নার গজ 250।
আর ওড়নার গজ থাকছে 250, জামার গজ থাকছে 450 টাকা।
জি, এই যে এই কালারটা দেখেন আপু,
অনেকগুলো কালার আছে, কয়টা কালার হবে তাও?
প্রত্যেক তাও 10টা কালার। আমাদের এগুলো কিন্তু সব বাছাইকৃত কালার, ঠিক আছে? এই কালারটা দেখছেন, যারা আনকমন ইউনিক কিছু করতে চাচ্ছেন তারা এগুলো কালেকশন দেখতে পারেন।
এই যে দেখেন, এটা অনেক সুন্দর, নিতে পারেন। হ্যাঁ, এগুলো অনেক মানে কোয়ালিটি সম্পন্ন হবে।
নেটের মধ্যে অনেক কোয়ালিটি হয়, নেটে 100 টাকা গজের থেকে কালেকশন হয়, কিন্তু এগুলো হচ্ছে আপনি 10 জনের মধ্যে পরে গেলে ফার্স্ট ক্লাস, সবার পছন্দ করতে হবে। যে ওড়নাটা দেখা যায়, যেটা ওড়নাটা দেখ, জি খুবই সুন্দর
প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম ম্যাচিং এবং পুরাটা জামা জুড়ে কিন্তু কাজ করা আছে।
কাপড় আছে 20 গজ করে, খুবই দ্রুত অর্ডার করতে হবে আপু।
এটা লেহেঙ্গার জন্য অনেক ভালো হবে, লেহেঙ্গার জন্য কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। উপরে যেটা দেখতে পাচ্ছেন ফুলটা, এটা কিন্তু অ্যাবলিক টাইপের সেট করা আছে, এগুলো ওঠার কোনো চান্স নাই।
4 জন 5 জন নিলে কাপড় শেষ। আর এগুলো কিন্তু যে অ্যাপ্লিক বলতে একদম সব লক করে দেওয়া আছে আপু, এগুলো ওঠার কোনো ভয় নাই।
4-5 জন নিলে একটা করে কাপড় শেষ। লক করা আছে, রিপিট করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, অনেক অনেক সুন্দর।
আর পুরোটা একদম পিটানো কাজ। জি এই কালারটা দেখেন আপু,
যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ভিতরে চলে আসে। এই যে আর দুইটা কালেকশন একটু দেখাই দিই আপু।
দেখেন
এই কালেকশনটা দেখেন কতটা গর্জিয়াস। এই কালেকশনটা দেখছেন আপু, যারা মনে করেন শাড়ি বলেন, গাউন বলেন, লেহেঙ্গা বলেন, একদম ফুল গর্জিয়াস একটা কালেকশন, খুবই সুন্দর।
এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর।
খালি সুন্দর না আপু, এটা কিন্তু একদম কাটওয়ার্ক করা।
এটা কি সেম দাম থাকবে?
এই দুইটা কালার পাইছি আমরা, এটা কিন্তু অফারে দিয়ে দিব, বলছি একদিনের অফার একদিনে। এই গজটা থাকবে মাত্র 350। এই দুইটা কাপড়, এখন যে দুইটা দেখাবো এই দুইটার প্রাইস থাকবে মাত্র 350। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখছেন আপু কত সুন্দর লাগতেছে, এখনই সুন্দর লাগতেছে।
ফলস দেওয়াতে লুকটা একদম চেঞ্জ।
যদি ভিডিও বুঝতে অসুবিধা হয় আপনাদের, তাহলে আপনারা ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন, সেই রকম সুযোগ আমাদের দোকানে আছে।
ভিডিও কলে দেখে নেবেন।
এই যে এই কালারটা দেখেন আপু, মাথা নষ্ট করা কালার, দেখছেন কতটা গর্জিয়াস, সেই সুন্দর লাগে।
এই যে এটা দেখেন, খুবই সুন্দর। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।